ধন্যবাদ। আসলে চমৎকার একটা আনন্দঘন পরিবেশের মাধ্যমে আমরা আমাদের শঙ্করদা একটা লাইট দিবেন, আমরা শেষ করে দিই। রাগ করছে।
হ্যাঁ, আপনি বলেন, হ্যাঁ বলেন।
আচ্ছা, আমরা একবার ভগবানের নাম নিয়ে আজকে এই সনাতন’৯২ বন্ধু পরিবার ইউএসএর প্রতিষ্ঠা বার্ষিকী, প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী সমাপ্ত ঘোষণা করব। আমি সভাপতিকে এখানে এসে সমাপ্তি ঘোষণা করার জন্য অনুরোধ করছি। তার সাথে আমরা সবাই মিলে একবার বলি, সবাই মিলে একবার বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমাদের সকল সনাতন’৯২ বন্ধু পরিবারের ইউএস সহ বাংলাদেশের পরিবারবর্গ যারা আছেন সকলে সুস্থতা কামনা করছি, সবাই যেন ভালো থাকে। এই পর্যায়ে সভাপতিকে সমাপ্তি ঘোষণা করার জন্য অনুরোধ করছি।
নমস্কার। আপনারা যারা আজকে আমাদের সনাতন’৯২ বন্ধু পরিবারের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত হয়েছেন, সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। সাথে আপনারা যে এত দীর্ঘ সময় আমাদের সাথে থাকছেন ধৈর্য সহকারে, তার জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো আমি আর দীর্ঘায়িত করছি না, আজকে আমাদের অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। নমস্কার।